ভাইরে, বাংলাদেশের খেলা দেখবার বুক কাঁপবে না এমনটা হতেই পারে না। সহজ খেলা কিভাবে কঠিন করে জিততে হয় সেটা বাংলাদেশ থেকে শেখা উচিত। এজন্যই বলি, যাদের হার্টের সমস্যা আছে তারা বাংলাদেশের খেলা দেখা থেকে দূরে থাকেন, কারণ খেলার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। বাংলাদেশ দল শেষ তিন বলে দুই রান থেকে শিক্ষা নিতে চায় না। দু হাজার ষোলো সালে ভারতের বিপক্ষে সেই দুঃখজনক ট্র্যাজেডি এখনও ভক্তদের মনে গেঁথে আছে। কয়েকদিন আগেই আফগানিস্তানের বিপক্ষে একই ভুল, আর এবার শ্রীলঙ্কার বিপক্ষে আবারও পুনরাবৃত্তি। পর তুললেও মুস্তাফিজুর রহমান আবারও কাটার মাস্টার হয়ে ফিরে এলো। তিন উইকেটে প্রতিপক্ষকে মাটিতে নামিয়ে আনল। শেষে ওরা দাঁড়াতে পারল না, রান থামল একশো আটষট্টিতেই। বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে প্রথমে ধাক্কা খেলেও সাইফ হাসানের দুর্দান্ত সেঞ্চুরি আর তৌহিদ হৃদয়ের চোখ ধাঁধানো অর্ধশতক ম্যাচের মোড় ঘুরিয়ে দিল। গ্যালারিতে তখন দর্শকরা চিৎকারে ফেটে উঠছিল। কিন্তু বাংলাদেশ বলে কথা, শেষ ওভারের আগ পর্যন্ত আমাদের খেলা জমবেই না। জাকির আলী আর মাহেদি একেবারে অযথা চাপ বাড়ালেও ভাগ্য ভালো, নাসুমারের হৃৎস্পন্দন বাড়িয়ে তবেই জিতি। এটাই বাংলাদেশ ক্রিকেট।